সাধারণ ছাত্রের চেয়ে যে ছাত্র এবং ছাত্র রাজনীতি সে অবশ্যই উত্তম, সে অবশ্যই উত্তম। তুমি একজন মেধাবী ছাত্র, তার পাশাপাশি তুমি চিন্তা করছো যে আমি তো আমার একার জন্য জন্ম নেইনি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জন্ম দিয়েছেন আমার জন্য, আমার পরিবারের জন্য এবং আমার সমাজ এবং রাষ্ট্রের জন্য কাজ করতে। এরকম যদি মনে করো যে আমি সকলের তরে কাজ করব, তাহলে দুটো জিনিস হবে। একটা হলো তোমার নিজেকে তুমি নিজে দাঁড় করাতে পারবে, নিজেকে তুমি নিজে প্রতিষ্ঠিত করতে পারবে। অন্যদিকে তুমি সমাজ এবং রাষ্ট্রের জন্য কাজ করতে পারবে। ঠিক এই জায়গাটাই আমি তোমাদেরকে অনুরোধ করব যে তোমরা একদিকে সুশৃঙ্খল হবে, আরেকদিকে মেধাবী হবে, আরেকদিকে রাষ্ট্রের প্রতি, সমাজের প্রতি তোমরা প্রতিশ্রুতিশীল হবে। রাষ্ট্র সমাজের প্রতি প্রতিশ্রুতিশীল হতে হলে নিজেকে সেভাবে গড়ে তুলতে হবে, সুশৃঙ্খল ভাবে মেধাবী করে গড়ে তুলতে হবে। তোমার ক্লাসে, তোমার স্কুলে, তোমার কলেজে প্রত্যেকে যেন জাতীয়তাবাদী ছাত্র দলে অন্তর্ভুক্ত হয়, তুমি চেষ্টা করবে, তোমরা সকলে চেষ্টা করবে। তোমার পাড়ার যে মেধাবী ছাত্ররা, তারা যেন তোমার আদর্শে উদ্বুদ্ধ হয়ে ছাত্র দলে আসে। তুমি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন চেষ্টা করবে। এই কথা বলো না প্লিজ। আমি যে কথাগুলো বলছি, যদি মনে করো যা খুশি তাই যে মনে করবে, আমি তোমাদেরকে সন্তানের মতো মনে করি, সে চলে যেতে পারো। আর যারা মনে করবে যে না আমি গুরুত্বপূর্ণ কথা বলছি, তাহলে তোমরা কেউ টেলিফোন ধরবে না। আমার এখানে যে নেতৃবৃন্দ আছে, আমি তাদেরকে অনুরোধ করছি, দয়া করে কেউ টেলিফোন ধরবেন না, টেলিফোন বন্ধ করবেন। আমরা যদি একটা সমাবেশকে গুরুত্বের সাথে, শৃঙ্খলার সাথে না নিতে পারি, এই একটা ঘন্টা যদি সুশৃঙ্খল না থাকতে পারি, তাহলে জীবনটাকে সুশৃঙ্খল করব কি করে, সমাজটাকে সুশৃঙ্খল করব কি করে, রাষ্ট্রটাকে সুশৃঙ্খল করব কি করে? তোমাদের এগুলো শিখতে হবে, চর্চা করতে হবে, অন্যদেরকে শেখাতে হবে। সকলে মিলে আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলকে ঐক্যবদ্ধ করতে হবে, সমৃদ্ধ করতে হবে এবং জাতিকে সমৃদ্ধির পথে এগিয়ে নিতে হবে। মনে রাখবে, আমি এবং আমরা এখানে যারা আছি তাদের বয়স হয়ে গেছে। আগামীতে তোমরা তো বাসাইলকে নেতৃত্ব দেবে, তোমরা তো টাঙ্গাইলকে নেতৃত্ব দেবে, তোমরা তো বাংলা দেশকে নেতৃত্ব দেবে। এই মানসিকতা তোমাদের প্রত্যেকের তৈরি করতে হবে, তোমাদের প্রত্যেকের তৈরি করতে হবে। আর ওই যে আমি বললাম যে মাত্র দুজন নেত্রী এখানে, তোমাদের প্রত্যেকের পাশে তোমাদের বোন, তোমাদের আত্মীয়, তোমাদের পরিজন, তোমাদের সহপাঠী যারা নেত্রী আছে তাদের সাথে কথা বলতে হবে। অত্যন্ত বিনয়ের সাথে তাদেরকে ছাত্র দলে আনতে হবে, তাদেরকে ছাত্র দলের সদস্য করতে হবে, যাতে করে তাদেরও একটা মিছিল আসে পরবর্তী সমাবেশে। এই চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে যে নারী পুরুষ মিলেই বাংলাদেশটা গড়তে হবে। মনে রাখতে হবে যে বাংলাদেশে 12 কোটি 65 লক্ষ ভোটারের মধ্যে নারী ভোটার বেশি, তাদেরকে বাদ দিয়ে তো তোমরা জাতি কোনোভাবেই গঠন করতে পারবে না, পারবে? পারবে না। কাজেই তাদেরকে অনেক গুরুত্ব দিতে হবে। একটা সময় ছিল যখন একটা বাড়ির মাতব্বর বাবা, বাড়ির মুরব্বী অভিভাবক বাবা অথবা দাদা, তিনি যদি বলতেন পুরুষ যারা সদস্য আছে এবং মহিলা যারা আছে, এই তোমরা ভোট দিয়ে আসো, অমুক মার্কায় ভোট দেবে, হয়ে গেল, হয়ে গেল, ওই মার্কায় সবাই ভোট দেবে। কেন? আমাদের বাড়ির যিনি অভিভাবক তিনি বলেছেন, আর কোনো কথা নেই, ওই মার্কায় সব ভোট দেব। দিন পাল্টে গেছে, দিন পাল্টে গেছে। এখন কেউই কারোর কথায় ভোট দেয় না। এখন সকলের নিজস্ব মতামত তৈরি হয়ে গেছে।
বাবা যদি বলেন মাকে, এই তুমি ওই মার্কায় ভোট দিও, মা বলবে তুমি তোমার।